সহ আমার এলাকার ছোট ভাই বোন, যুব সমাজ সহ সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে নিজেকে গর্ববোধ করতেছি যে এই প্রতিষ্ঠানের একদিন আমরাও এই তোমাদের মতো ছাত্র ছিলাম। এখান থেকে পড়াশোনা শেষ করে আজকে তোমাদের এখান মাঝে উপস্থিত হতে পেরে আমি নিজেকে অত্যন্ত গর্ববোধ করছি। ছোট ভাই বোনরা যারা এই বিদ্যালয়ে আজকে যারা তোমরা বিদায় নিয়ে চলে যেতে, তাদের প্রতি আমি দুটি কথা বলবো। সেটা হলো যে একটি গাছ যখন রোপণ করে, তখন যে রোপণ করার সঙ্গে সঙ্গে তখন কিন্তু পরিচর্যা তাকে খুব বেশি পরিচর্যা, নিয়ম মাফিক পরিচর্যা করতে হয়। হওয়ার পরে গাছটা যখন আস্তে আস্তে বেড়ে ওঠে, তখন কিন্তু তাকে জাস্ট একটু চোখের দেখা দেখে রাখলে কিন্তু বাকিটুকু কিন্তু আস্তে আস্তে বড় হয় বা আস্তে আস্তে একটা সময় ফল দেয়। তো কাজেই তোমাদের যে সময়টা এই বিদ্যালয়ের শিক্ষকরা তোমাদের প্রতি কষ্ট করে, তোমরা কথা শুনতে চাও নাই, তারা অনেক ধৈর্য ধারণ করে তোমাদেরকে যে একটু একটু করে দিন তোমাদের শিক্ষা দিয়েছে, যেই শিক্ষা অর্জন করে আজকে তোমরা প্রাথমিক পর্যায়ে কিন্তু তোমরা সমাপ্তি করে আজকে মাধ্যমিক পর্যায়ে তোমরা অবতীর্ণ হতে যাচ্ছ। কাজে তোমাদের যে কষ্টের যে দিনগুলা, সেই কিন্তু এই বিদ্যালয়ের শিক্ষকরাই কিন্তু তোমাদের পিছনে সময় ব্যয় করছে। তারা অত্যন্ত ধৈর্য ধারণ করে তোমাদেরকে মোটামুটি একটা লেভেলে উঠায় উঠায় দিলে, এরপরে আর তোমাদের পরিচর্যা করতে এত কষ্ট কিন্তু আর পরবর্তী পর্যায়ে হবে না। এই জন্যে এই শিক্ষকদের প্রতি তোমাদের পক্ষ থেকে দেওয়ার কিন্তু তেমন কিছু নাই। তারা তোমাদের কাছে একটা জিনিসই চাবে, তোমরা এখান থেকে বড় বড় জায়গায় যাবা, তোমার ভালো মানুষের মতো মানুষ হওয়ার পরেও সেটা কিন্তু তোমার ফ্যামিলি তোমার এই প্রতিদান পাবে। কিন্তু এই সে শিক্ষকরা তোমাকে আজকে পরিচর্যা করে তোমাকে এত সুন্দর মানুষের মতো মানুষ হওয়ার জন্য যে সহযোগিতা করলো, তারা তোমার কাছে শুধু এই সম্মানটুকু চাবে। রাস্তাঘাটে দেখা হলে স্যারদের যে খোঁজ খবর নেবা, তাদের সম্মান প্রদর্শন করবা, এতটুকু তাদের কাছে পাওয়া। কারণ একটা কথা আছে যে বাবা মার পরে তোমার সাফল্য দেখে যে তৃতীয় ব্যক্তিটা সবচেয়ে খুশি হবে সেটা হচ্ছে তোমার শিক্ষক। এই জন্যে এই শিক্ষকদের যতটুকু সম্মান দেওয়ার কথা, তোমরা এতটুকু সম্মান দিলেই তারা তুষ্ট। এই জন্যে তোমরা এই বিষয়গুলো একটু খেয়াল রাখবা। আর পরবর্তীতে তোমাদের আরো বড় জায়গায় গিয়ে তোমাদের আরো কম্পিটিশন হবে, সেগুলা সুন্দরভাবে সম্পূর্ণ করে মানুষের মতো মানুষ হয়ে এই বিদ্যালয়ে তোমরা একদিন অতিথি হয়ে ফিরে আসবা, সেই শুভকামনা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সুমন সাহেবকে।